নমস্কার বন্ধুরা, শালোমি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। আমি খুব খুশি এখন। আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন বন্ধুরা, সামনে আমার ভাইয়ের বিয়ে, আর সবাই সুন্দর সুন্দর বেনারসি শাড়ি পরবে বন্ধুরা। আর আমি তো গরিব মানুষ, আমার তো বেনারসি শাড়ি নেই। তাই মায়েরা মেয়েদের মনের কথা বোঝে, আর তাই মা গেছিলো আমার ভাইয়ের বউর জন্য শাড়ি কিনতে, আর সেখান থেকে আমার জন্য একটা বেনারসি এনেছে। তাই সেই ছোট্ট কম দামের বেনারসিটা আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা দেখুন বেনারসিটা কেমন লাগে দেখতে। এই দেখুন বন্ধুরা, বেনারসি এনেছে। এটা লাল রং আর পাশা পাশা ডিজাইন দেখুন। আর পাড়টা দেখুন বন্ধুরা, কত সুন্দর জরির ওপরে কাজ করা। আর এটা হচ্ছে খোল, মানে মধ্যিখানে কুচি হবে, কুচি। আর কুচিটা দেখো বন্ধুরা, কত সুন্দর ধানের শীষ, ধানের শীষ মতো দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর ডিজাইন করা ধানের শীষ। আর এটা হলো মধ্যিখানে দেখালাম। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা ব্লাউজ পিসের হাতের কাছে এখানে কাজ করা আছে, আপনি যেমনভাবে বানাবেন সেরকম ব্লাউজ পিস হবে। আর দেখুন বন্ধুরা, মধ্যিখানে সব এরকম সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে আঁচল। আঁচলটা কত সুন্দর কাজ করা, দেখো বন্ধুরা কি সুন্দর কাজ করা। এটা একটা বেনারসি, এটা আমার মা দিয়েছে আমাকে ভাইয়ের বিয়েতে পরার জন্য। তো বন্ধুরা দেখলেন, এই বেনারসি আমি ভাইয়ের বিয়েতে পরবো, তখন আবার আপনাদের দেখাবো পরে কেমন লাগে বেনারসিটা, কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আর ভিডিওটাতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, দয়া করে ভিডিওটা দেখবেন প্লিজ বন্ধুরা। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।